হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট রচনা শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। প্রথমেই দেখো ভূমিকা লিখে নিয়েছি। বই শব্দটি আমাদের মনে যে চিত্রটি তুলে ধরে তা হলো জ্ঞানের এক অমোঘ ভাণ্ডার। মানব জীবনের উন্নয়ন ও বিকাশে বইয়ের ভূমিকা অপরিসীম। সময়ের সঙ্গী, নিঃসঙ্গতার বন্ধুবর, চিন্তার উন্মেষের চাবিকাঠি। বইকে তাই বলা হয় মানুষের শ্রেষ্ঠ সঙ্গী। এক্ষেত্রে একটা কথা বলি, আমার চ্যানেলে কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট রচনা শেয়ার করা আছে, যদি কেউ না দেখে থাকো চ্যানেলে গিয়ে অবশ্যই সেগুলো দেখে নিতে পারো। তারপরে দেখো বইয়ের গুরুত্ব। বই শুধু একটি মুদ্রিত কাগজের পৃষ্ঠা নয়, এটি একটি জীবন্ত অনুভূতির প্রতিচ্ছবি। পৃথিবীর ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য, দর্শন, ধর্ম, সংস্কৃতি সব কিছুর সঞ্চিত জ্ঞান বইয়ের পাতায় লুকিয়ে আছে। এখানে যদি তোমরা মনে করো যে কোনো লাইন অ্যাড করবে বা কোনো পয়েন্ট অ্যাড করবে, সেটাও কিন্তু করতে পারো। আমি কিন্তু এটা আমার মতো করে লিখে নিয়েছি। তারপরে লিখেছি, যে মানুষ বই পড়ে সে মানুষ চিন্তাশীল হয়, মনের দিক থেকে সে সমৃদ্ধ হয়। একজন প্রকৃত বই পাঠক কখনোই একাকিত্ব বোধ করেন না। বই তার বন্ধু, গাইড ও সহচর হয়ে পাশে থাকে সব সময়। আমরা যারা বই পড়তে ভালোবাসি তারা কিন্তু আমরা জানি যে বই কতটা আমাদের কিন্তু সঙ্গী হয়ে ওঠে। তারপরে দেখো কি লিখেছি, শিক্ষা ও চরিত্র গঠনে বইয়ের ভূমিকা। বই শিক্ষা অর্জনের প্রধান মাধ্যম। বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠ্য বইয়ের সাহায্যেই মানুষ বিভিন্ন বিষয়ের জ্ঞান লাভ করে। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষাই নয়, নৈতিক চরিত্র গঠনে, মানবিক গুণাবলী বিকাশে, সহনশীলতা ও সহানুভূতির মতো গুণ অর্জনে বই কিন্তু দেখো কি ভূমিকা পালন করে, গুরুত্বপূর্ণ একটা ভূমিকা কিন্তু বই সবসময় পালন করে চলেছে। তারপরে হচ্ছে বিনোদনের উৎস হিসেবে বই। আজকের দিনে প্রযুক্তির দৌলতে নানা রকম বিনোদনের ব্যবস্থা থাকলেও বইয়ের বিনোদন একেবারে ভিন্নতর ও গভীর। উপন্যাস, ছোট গল্প, কবিতা, ভ্রমণ কাহিনী, আত্মজীবনী সব কিছুই পাঠককে এক অন্য জগতে নিয়ে যায়, যেখানে আনন্দ আর চিন্তার সমন্বয় ঘটে। যারা বই পড়তে ভালোবাসে তারা কিন্তু দেখবে সব সময়ের জন্য যতই ফোন আসুক, ল্যাপটপ, কম্পিউটার, তারা কিন্তু বইয়ের সাথ কখনোই ছাড়ে না। বইয়ের প্রতি তাদের কিন্তু একটা আলাদাই আকর্ষণ থাকে। তারপরে লিখেছি বই এবং মনুষ্য সমাজ।
বই সভ্যতা গঠনে মুখ্য ভূমিকা পালন করেছে। গ্রন্থকারগণ সমাজের দর্পণ হয়ে তাদের লেখার মাধ্যমে মানব জীবনের প্রতিচ্ছবি তুলে ধরেছেন। এক একটি বই এক একটি যুগকে তুলে ধরে, এক একটি সমাজ ব্যবস্থার ইতিহাস বর্ণনা করে কিন্তু বই। তারপরে দেখো নিঃসঙ্গতার সঙ্গী। জীবনের কঠিন সময়, একাকিত্বের মুহূর্তে বই যেন মানুষের শ্রেষ্ঠ বন্ধু হয়ে ওঠে। কারো সঙ্গ না পেলেও বই একনিষ্ঠ সঙ্গী হয়ে পাশে থাকে। চুপচাপ বসে বই পড়ার মধ্যে যে শান্তি আছে তা অন্য কিছুতে পাওয়া যায় না। এটা কিন্তু সত্যি। বইকে যদি তুমি সময় দাও, বইয়ের সঙ্গে থাকে, সে কিন্তু তোমার সাথে কখনো বিট্টে করবে না, সে কিন্তু সবসময় তোমার সঙ্গী হয়ে থাকবে। তাই সেই সময়টা কিন্তু একটা অন্যরকম হয়ে ওঠে আমাদের কাছে। তারপরে দেখো উপসংহার। বই সত্যি মানুষের শ্রেষ্ঠ সঙ্গী। একে অবহেলা করা মানে নিজের উন্নয়ন ও আত্মবিকাশ থেকে নিজেকে বঞ্চিত করা। তাই আমাদের উচিত ছোটবেলা থেকেই বই পড়ার অভ্যাস গড়ে তোলা এবং বইকে নিজের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তোলা। একমাত্র বই পারে আমাদের জীবনকে আলোকিত করতে এবং চিন্তার দিগন্ত প্রসারিত করতে। আজকের রচনাটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই জানিও যে কেমন লাগলো। লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুদের সাথে। অনেক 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 টাটা।